আমি তৈরি করতাম।
I would make.
আমি তৈরি করতাম।
I would make.
আমি তৈরি করতাম না।
I wouldn't make.
আমি তৈরি করতাম না।
I wouldn't make.
আমি কি তৈরি করতাম?
Would I make?
আমি কি তৈরি করতাম?
Would I make?
সে তৈরি করতো।
He would make.
সে তৈরি করতো।
He would make.
সে তৈরি করতো না।
He wouldn't make.
সে তৈরি করতো না।
He wouldn't make.
সে কি তৈরি করতো?
Would he make?
সে কি তৈরি করতো?
Would he make?
আচ্ছা, আমি দৌড়াতাম।
I would run.
আমি দৌড়াতাম।
I would run.
আমি দৌড়াতাম না।
I wouldn't run.
আমি দৌড়াতাম না।
I wouldn't run.
আমি কি দৌড়াতাম?
Would I run?
আমি কি দৌড়াতাম?
Would I run?
তারা সাঁতার কাটতো।
They would swim.
তারা সাঁতার কাটতো।
They would swim.
তারা সাঁতার কাটতো না।
They wouldn't swim.
তারা সাঁতার কাটতো না।
They wouldn't swim.
তারা কি সাঁতার কাটতো?
Would they swim?
তারা কি সাঁতার কাটতো?
Would they swim?
তুমি রান্না করতে।
You would cook.
তুমি রান্না করতে।
You would cook.
তুমি রান্না করতে না।
You wouldn't cook.
তুমি কি রান্না করতে?
Would you cook?
তুমি কি রান্না করতে?
Would you cook?
তুমি ইংরেজি বলতে।
You would speak English.
তুমি ইংরেজি বলতে।
You wouldn't speak English.
তুমি ইংরেজি বলতে না।
You wouldn't speak English.
তুমি ইংরেজি বলতে না।
You wouldn't speak English.
তুমি কি ইংরেজি বলতে?
Would you speak English?
তুমি কি ইংরেজি বলতে?
Would you speak English?
ঠিক আছে, ধন্যবাদ। এরপর।